অনুচ্ছেদ: যৌতুক প্রথা। যৌতুক প্রথা আমাদের সমাজের একটি ভয়ঙ্কর সামাজিক ব্যাধি, যা নারীর প্রতি অবিচার ও নির্যাতনের অন্যতম কারণ। এই প্রথার মাধ্যমে বিয়ের সময় কনের পরিবারকে অর্থ, গহনা, আসবাবপত্র কিংবা অন্যান্য মূল্যবান সামগ্রী দিতে বাধ্য করা হয়। অনেক সময় এই চাহিদা পূরণ করতে না পারা মেয়েদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়, এমনকি প্রাণনাশের ঘটনাও ঘটে। সম্প্রতি একটি ভিডিওতে দেখা যায়, যৌতুকের জন্য এক নারীর জীবন কেড়ে নেয় তার শ্বশুর বাড়ির লোকেরা। এটি শুধু একটি ঘটনা নয়, বরং সমাজের ছড়িয়ে থাকা অসংখ্য ঘটনার প্রতিচ্ছবি। এই প্রথা নারীর মর্যাদা ও অধিকারকে হরণ করে। এটি শুধু পরিবারকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে না, বরং সমাজে নারীর অবস্থানকে দুর্বল করে তোলে। যদিও আইনগতভাবে যৌতুক গ্রহণ ও প্রদান নিষিদ্ধ, বাস্তবে অনেক ক্ষেত্রেই এই আইন প্রয়োগে গাফিলতি দেখা যায়। সচেতনতা, শিক্ষা এবং কঠোর আইন প্রয়োগের মাধ্যমে এই প্রথা নির্মূল করা সম্ভব। যৌতুক প্রথা বন্ধ করতে হলে আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। নারীকে সম্মান করতে হবে, তাকে বোঝাতে হবে যে সে কোনো পণ্য নয়, সে একজন মানুষ, একজন মেয়ে, একজন মায়ের প্রতিচ্ছবি। সমাজের প্রতিটি স্তরে এই বার্তা পৌঁছাতে হবে। বিয়ে ভালোবাসার বন্ধন, লেনদেনের নয়।